গর্ভধারণের জন্য মিলন করার পরে শুক্রাণুর ডিম্বাণুর কাছে পৌঁছানোর জন্য ঠিক কতটুকু সময়ের প্রয়োজন, কতটুকু সময় শুয়ে থাকলে শুক্রাণু ডিম্বাণুর কাছে যেতে পারবে, আর ঠিক কতটুকু সময়ের মধ্যে আপনার নিষিক্তকরণের ঘটনাটি ঘটবে, নিষিক্তকরণের পর যখন আপনি গর্ভবতী হবেন তার মাঝে কতটুকু পার্থক্য রয়েছে, অর্থাৎ মিলনের কতদিন পর টেস্ট করলে আপনি বুঝতে পারবেন যে আপনি গর্ভধারণ করেছেন। সকল প্রশ্নের উত্তর এই ভিডিওতে রয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া দম্পতিরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিন বাবা হতে চাই কিংবা মা হতে চাই, যেন অন্যরাও আপনার কমেন্ট পড়ে এবং আপনার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভধারণের জন্য মিলন করলে অবশ্যই ওভুলেশনের টাইমে মিলন করতে হবে। ওভুলেশন নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, তাই আজকে আর ওভুলেশন বা ডিম্বস্ফোটন নিয়ে কথা বললাম না। নারীর মাসিকের মাঝামাঝি সময়, অর্থাৎ তার মাসিক সাইকেল যতদিনের তার মাঝামাঝি সময় সাধারণত তাদের ওভুলেশন হয়। মাসিকের এগারো থেকে বিশতম দিনের মধ্যে অবশ্যই একদিন বাদে একদিন মিলন করা উচিত। আর এ সময় যখন আপনি মিলন করবেন তখন মিলনের পরে কিছুক্ষণ শুয়ে থাকতে বলা হয়ে থাকে। যদিও পুরুষের যে শুক্রাণু আছে তা কিন্তু গ্র্যাভিটির বিরুদ্ধে কাজ করতে পারে, অর্থাৎ আপনি শুয়ে থাকুন, বসে থাকুন বা উল্টা হয়ে থাকুন, কোনো কিছুই যায় আসে না, শুক্রাণু নিজের ডিম্বাণুকে খুঁজে নেবে। কিন্তু যাদের ফার্টিলিটি ভালো তাদের ক্ষেত্রে গর্ভধারণ অনেক সহজ। যাদের ফার্টিলিটি ভালো না, ইনফার্টিলিটিতে ভুগছেন বা গর্ভরোপণের সমস্যা হচ্ছে, তারা অবশ্যই কিছুটা নিয়ম মানার চেষ্টা করবেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকে, শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে কতক্ষণ সময় লাগে? যখন স্বামী তার বীর্যপাত করে থাকেন তখন বীর্যগুলো পড়ার সাথে সাথেই দৌড়ে উপরের দিকে উঠতে থাকে। এখানে কিছু বীর্য আটকা পড়ে যায় এবং কিছু বীর্য যে সার্ভিক্সের মুখটি আছে সে খোলা মুখটি দিয়ে উপরের দিকে উঠে আপনার জরায়ুর কাছে ঘোরাঘুরি করে এবং আস্তে আস্তে কিছু শুক্রকীট ডান ওভারির দিকে এবং কিছু শুক্রকীট বাম ওভারি অর্থাৎ ফেলোপিয়ান টিউবের দিকে দৌড়তে থাকে। আমি কিন্তু অল্প সংখ্যক শুক্রকীটের কথা বলছি না। স্বামী চার কোটি থেকে ষাট কোটি পর্যন্ত শুক্রকীট নির্গত করে, এর মধ্যে থেকে প্রায় অর্ধেকটাই জরায়ু পর্যন্ত আসতে পারে, তারপরে বাকি অর্ধেক চলে যায় ডান দিকে, বাকি অর্ধেক চলে আসে বাম দিকে। এই ফেলোপিয়ান টিউব পর্যন্ত আসতে আসতে দুশো থেকে তিনশোটি শুক্রাণু বেঁচে থাকে, বাকিগুলো মরে যায়। এখন এক একজন নারীর শরীর এক এক রকম। কারো কারো ক্ষেত্রে শুক্রাণু সার্ভিক্সের মুখ পার করে জরায়ুতে ঢুকতে দু মিনিটের মধ্যে এই কাজটি করে ফেলতে পারে, অর্থাৎ দু মিনিটেই ঢুকে যেতে পারে। কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে দশ মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। তবে আমরা অনুরোধ করব সর্বোচ্চ আধা ঘন্টা পর্যন্ত চিত হয়ে শুয়ে থাকতে, প্রয়োজনে কোমরের নিচে বালিশ দিতে।
আধা ঘন্টার মধ্যে শুক্রাণু অন্ততপক্ষে সার্ভিক্সের মুখ পার করে জরায়ুতে ঢুকে যেতে পারবে। আর জরায়ুতে ঢুকে যাওয়ার পরে তারপরের কাজটি করতে যদি শুক্রাণুর একটু বেশি সময় লাগে, আপনার আর কোনো চিন্তা নেই। শুক্রাণু জরায়ুতে ঢুকলে ফেলোপিয়ান টিউবেও ঢুকে যেতে পারবে। এক্ষেত্রে আপনাদের এই ফেলোপিয়ান টিউবের রাস্তা পার করে ডিম্বাণু পর্যন্ত পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করতে শুক্রাণুর মানুষ ভেদে দশ মিনিট থেকে একদিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। কার দশ মিনিট লাগবে আর কার একদিন লাগবে এটি বলা যায় না। নারীর শরীর, বয়স, সন্তান ধারণের ক্ষমতা, পুরুষের শুক্রাণু কতটুকু অ্যাক্টিভ তার উপরে নির্ভর করে এটি ভ্যারি করতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক সময় হতে পারে। এখন কথা হচ্ছে মিলনের কতদিন পর আপনি গর্ভধারণ করেন। ডিম্বাণু নিষিক্ত হয়ে যাওয়া মানেই কিন্তু গর্ভধারণ করা নয়। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে অনেক ডিম্বাণু নষ্ট হয়ে পিরিয়ডের সাথে বের হয়ে যায়, অর্থাৎ আপনি গর্ভধারণ করেছেন তা জানার আগেই অনেক ডিম্বাণু নষ্ট হয়ে যেতে পারে। যখন ডিম্বাণুটি নিষিক্ত হয় তখন এর কোষগুলো বিভাজিত হতে থাকে এবং সে তখন ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করতে থাকে। ফেলোপিয়ান টিউবের রাস্তা গড়িয়ে গড়িয়ে তার জরায়ু পর্যন্ত আসতে সাত থেকে বারো দিন পর্যন্ত সময় লেগে যেতে পারে। কোনো কোনো নারীদের সাত দিনেই চলে আসে, কোনো কোনো নারীদের বারো দিনে চলে আসে, বা সাত থেকে বারো দিনের মাঝামাঝি সময় যে কোনো সময় আসতে পারে। যখন শুক্রাণু জরায়ুতে নিজেকে স্থাপন করে তখন আপনি অফিসিয়ালি গর্ভবতী হন, কিন্তু তখনই যদি আপনি প্রেগন্যান্সি টেস্ট করেন রিপোর্ট কিন্তু নেগেটিভই আসবে। কারণ জরায়ুতে স্থাপিত হওয়ার পরে যখন এটি দুটি ভাগে বিভক্ত হয়, একটি হয়ে যায় প্লাসেন্টা, অন্যটি হয়ে যায় ইয়ক স্যাক এবং আস্তে আস্তে একটি থলে গঠন করে, তখন দু থেকে তিন দিনের মধ্যে এটি হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন হরমোনের মাত্রা বাড়াতে থাকে, যা আপনার শরীরে বাড়লে আস্তে আস্তে আপনি প্রেগন্যান্সি টেস্ট করলে সেই হরমোনটি আপনার প্রেগন্যান্সি টেস্ট কিটে ধরা পড়বে। যে সমস্ত মেয়েদের শরীরে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন হরমোনের মাত্রা দ্রুত উৎপাদিত হয় তাদের ইমপ্লান্টেশনের দ্বিতীয় নম্বর দিনেই প্রেগন্যান্সি টেস্ট করলে হালকা দাগ আসে, আর যাদের একটু কম উৎপাদন হয় তাদের একটু দেরিতে দাগ আসে। মোট কথায় বলতে হবে আপনি গর্ভধারণের জন্য যেদিন মিলন করেছেন তার থেকে চোদ্দ দিন বা একুশ দিন পরে আপনার প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসতে পারে। এক কথায় আপনি দ্রুত প্রেগন্যান্সি টেস্ট না করে আপনার পিরিয়ড মিস হওয়ার দু থেকে তিন দিন পরে একবার টেস্ট করুন। যদি পজিটিভ না আসে তবে পিরিয়ড মিস হওয়ার সাত দিন পরে আরও একবার টেস্ট করুন। যদি এক্ষেত্রেও নেগেটিভ আসে তবে আরও সাত দিন অপেক্ষা করে টেস্ট করবেন। তারপরেও যদি নেগেটিভ আসে এবং পিরিয়ড না হয় সেক্ষেত্রে ডক্টরকে জানাতে হবে। অনিয়মিত মাসিক যাদের, তাদের যেদিন পিরিয়ড আশা করছিলেন সেদিন থেকে ধরে পনেরো দিন পরে প্রেগন্যান্সি টেস্ট করবেন, অর্থাৎ যেদিন পিরিয়ড মিস হয়েছে তার থেকে পনেরো দিন পরে প্রেগন্যান্সি টেস্ট করলে পজিটিভ আসার সম্ভাবনা রয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করে দিন। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.